Hello everyone, welcome to the Institute of Civil Service. আজকে আমরা এই ভিডিওটিতে ডিসকাস করব বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের এডুকেশন সিস্টেমকে নিয়ে। আমরা দেখব এই ভিডিওটিতে যে আমাদের যে ওয়েস্ট বেঙ্গল এডুকেশন সিস্টেমটা রয়েছে, এখানে কি কোথাও ফল্ট রয়েছে বা গভর্নমেন্টের রিপোর্ট কি বলছে, বা ইন্টারনেটে আপনি যদি যান তাহলে অনেক কিছুই আপনি পেয়ে যাবেন। এবং আমাদের এডুকেশন সিস্টেমের অনেক পজিটিভ দিক এবং নেগেটিভ দিকও রয়েছে, কিন্তু নেগেটিভ দিকের পালাটাই একটু বেশি ভারী। তো ভিডিও শুরু করার আগে আমরা জানি যে what is education, education কি। তার আগে একটা সুন্দর খুব লাইন আছে, লাইনটা হলো যে education is something that can not be stolen and that can not be taxed. না এই শিক্ষাটাকে কেউ চুরি করতে পারে, না কেউ চুরি করবে, না এর উপরে কোনো ট্যাক্স থাকবে। আর একজন এডুকেশন মানে শিক্ষাটা কেনই বা নেয়, what is education? দেখুন, এডুকেশন is for knowledge, ঠিক আছে, মানুষের জ্ঞান হবে, স্কিল হবে, তার মধ্যে কিছু ভ্যালুস ডেভেলপড হবে, তার ভিতরে কিছু মোরাল ভ্যালুস, কিছু এথিক্যাল ভ্যালুস, মধ্যে ক্রিটিক্যাল থিঙ্কিং, তার ভিতরে প্রবলেম সলভিং, এই সমস্ত কিছু ডেভেলপড হয় এডুকেশনের মাধ্যমে। এবং এই এডুকেশনটাকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। এই সমস্ত জিনিস আমরা দুটো ভাবে নিতে পারি। নাম্বার ওয়ান, ফর্মাল এডুকেশনের মাধ্যমে, মানে এই সমস্ত জিনিস কোনো একজন স্টুডেন্টের মধ্যে, কোনো একজন ছেলে বা মেয়ের মধ্যে ফর্মাল এডুকেশনের মাধ্যমে ডেভেলপড হতে পারে। ফর এক্সাম্পল, আপনি স্কুল থেকে, কলেজ থেকে বা ইউনিভার্সিটিস থেকে আপনি এগুলো শিখতে পারেন। এবং নাম্বার টু, সেটা হলো ইনফর্মাল এডুকেশন, মানে আপনার প্যারেন্টসের কাছ থেকে, ফ্রেন্ডসের কাছ থেকে, ফ্যামিলির কাছ থেকে, মানে আপনি কাদের সাথে মিশছেন, কেমন লোকের সাথে মিশছেন, এগুলো থেকেও ডেভেলপড হয় একটা মানুষের values, ethical thinking, critical thinking, এই সমস্ত জিনিস। এবার যদি এই ফর্মাল বা ইনফর্মাল সেক্টর দুটোই যদি নষ্ট হয়ে থাকে, দুটোতেই যদি কোনো রকম ভাবে লুপহোলস থাকে, তাহলে একটা ছেলে বা একটা মেয়ে তার বৃদ্ধি কি করে হবে? এবার যেহেতু আমাদের এই সমস্ত জিনিস ডেভেলপ হয় স্কুল, কলেজ, ইউনিভার্সিটিস এবং আশেপাশের মানুষজনের থেকে, তাহলে আমরা একটু দেখে আসি যে অ্যাকচুয়ালি সিচুয়েশনটা কেমন হয়ে আছে যে জায়গাগুলো থেকে একটা ছেলে বা মেয়ে এই সমস্ত জিনিস শেখে। প্রথমে আসি আমরা ওয়েস্ট বেঙ্গল এডুকেশনে। যদি আপনি ওয়েস্ট বেঙ্গল এডুকেশন দেখেন, according to the Unified District Information System for Education report বের করে, এটাকে বলা হয় যে ওয়েস্ট বেঙ্গলের টোটাল স্কুলস, আমি প্রাইভেট হোক বা গভর্নমেন্ট হোক, এগুলো সমস্ত কিছু মিলে বলছি, রাফলি 92,456টা স্কুল রয়েছে ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত। এবার দেখি যে এই স্কুলগুলোতে কেমন পড়াশোনা হয়, কেমন স্টুডেন্টরা শিখছে। 2022 ASER report, মানে Annual Status of Education report 2022 কি বলে দেখুন, বলছে যে ওয়েস্ট বেঙ্গলে ক্লাস 3-তে যে স্টুডেন্টসরা পড়ছে তার মধ্যে 40% স্টুডেন্ট তারা কোনো সিম্পল প্যারাগ্রাফ রিড করতে পারে না। মানে 100 জন স্টুডেন্ট যদি থাকে ক্লাস 3-তে, তার মানে 40 জন স্টুডেন্ট সে প্যারাগ্রাফ রিডই করতে পারছে না। ওয়াই? আর এই রিজনসগুলো সম্পূর্ণ আপনি পেয়ে যাবেন পরে। এবার মানলাম যে ঠিক আছে, ক্লাস 3-র একটা ছেলে ও নাই জানতে পারে। ক্লাস 5-এর 50% স্টুডেন্ট ক্লাস 2-র রিডিং পড়তে পারে না।
ঠিক আছে, ভাবলাম ক্লাস 5-এও কোনো অসুবিধা নেই। ক্লাস 8-এর 75% স্টুডেন্ট রিডিং পড়তে পারে না, ক্লাস 2 রিডিং পড়তে পারে না, ক্লাস 2 ম্যাথ করতে পারে না। 75%, তার মানে 100 জন যদি স্টুডেন্ট থাকে, 75 জন স্টুডেন্ট সে রিডিং করতে পারছে না, সে ম্যাথ করতে পারছে না ক্লাস 2-র। এর রিজনস কি? এটার পেছনে রেসপন্সিবল কে? ওর মাথায় তার মানে কোনো ব্রেন নেই। কিন্তু ছোটবেলায় তো শুনেছিলাম যে ভগবান সবার মাথায় সমান ট্যালেন্ট দিয়ে এসছে, তার মানে ফল্টটা কোথায়? এবার ভাই ঠিক আছে, ছোটদের তো কথা হলো, এবার একটু বড়দের দিকে আসি। প্রত্যেক বছর ওয়েস্ট বেঙ্গলে ক্লাস 12 পাস করে মোটামুটি 8 লাখের ওপরের স্টুডেন্ট এক্সাম দেয়। 2020 এবং 24-এ যদি আপনি রিপোর্ট দেখেন তাহলে দেখবেন যে 2024 সালে ওয়েস্ট বেঙ্গলে এইচএস দিয়েছিল 8,50,000 স্টুডেন্ট এবং পাসিং রেট 90%। এবং বেশিরভাগ স্টুডেন্টসের নাম্বার ভীষণই হাই, বেশিরভাগ স্টুডেন্টসেরই 80%, 90%, 70%। কোয়েশ্চেন হচ্ছে, এখন যখন আমরা দেখি যে সমস্ত ছেলে মেয়ে 80%, 90% নাম্বার পাচ্ছে, তাদের মার্কশিট ভরে যাচ্ছে, কিন্তু অরিজিনালি নিজের মনে যদি কোয়েশ্চেন্স করা হয়, 80% মার্কস পাওয়া মানে এটা নর্মাল নয়। কেউ যদি 80%, 90% মার্কস পায়, তার মানে ওই ছেলেটা বা মেয়েটার মধ্যে কিছু আছে। কিন্তু আমাদের এডুকেশনের সিস্টেম এতটাই ডেঞ্জার হয়ে গেছে, এতটাই বাজে হয়ে গেছে যে একজন ক্লাস 12 পাস করা স্টুডেন্ট, 80% মার্কস পাওয়া স্টুডেন্ট, সে সিম্পল ইংলিশে রিডিং করতে পারে না, সিম্পল ইংলিশে সেন্টেন্স লিখতে পারে না। তার মানে শুধুই কি এটা তার দোষ? এবং যার ফলে তার এই এডুকেশনের ফলে তার মধ্যে না কোনো স্কিল ডেভেলপ হয়, না কোনো নলেজ ডেভেলপ হয়, না কোনো ক্রিটিক্যাল থিঙ্কিং ডেভেলপমেন্ট হয়। তার জন্য পেরিয়ডিক লেবার সার্ভে 2022-23 রিপোর্টে বলে যে প্রত্যেক বছর ওয়েস্ট বেঙ্গলে 10 থেকে 12 লাখ এডুকেটেড স্টুডেন্টস আনএমপ্লয়েড হয়ে যাচ্ছে। যে স্টেটে, যে রাজ্যে স্টুডেন্টস রাস্তাতে রয়েছে, টিচার্স রাস্তাতে রয়েছে, মেডিকেল স্টুডেন্টসও রাস্তাতে রয়েছে, সেইখানে আনএমপ্লয়মেন্ট রেট এতটা হাই যাওয়াটাই স্বাভাবিক ব্যাপার। এবার আসি আমরা স্কুলের ব্যাপার তো বুঝলাম, স্কুলে তাহলে প্রবলেমস কি রয়েছে স্কুলগুলোতে? স্কুলে প্রবলেমস হচ্ছে যে যতগুলো টিচার্স প্রয়োজন ওই স্কুলগুলোতে, যে ধরনের সিলেবাস ওই স্কুলগুলোতে প্রয়োজন, যেমন ভাবে এডুকেশন দেওয়া প্রয়োজন, যেভাবে সিলেবাস ইন্ট্রোডিউস করা প্রয়োজন, সেগুলো কোনো কিছুই হচ্ছে না। 25,000 টিচার রাস্তাতে রয়েছে, প্রোটেস্ট করছে, তাহলে সেই স্কুলগুলোতে কে ক্লাস নিচ্ছে এখন? কতজন টিচারই বা রয়েছেন? আমি সমস্ত কিছু বলবো আস্তে আস্তে ধীরে ধীরে। এবার আসি আমরা কলেজের ক্ষেত্রে, একটু কলেজ দেখে আসি। দেখুন, All India Survey on Higher Education এনার যদি রিপোর্ট দেখেন তাহলে ওয়েস্ট বেঙ্গলে টোটাল 1167টা কলেজ রয়েছে এবং এটা যদি আপনি টোটাল সমস্ত ধরনের কলেজ ইনক্লুড করেন তাহলে মোটামুটি 2500টার মতো আপনি কলেজ পেয়ে যাবেন। এবং ইউনিভার্সিটি যদি দেখেন টোটাল 39টা ইউনিভার্সিটি রয়েছে, including all kind of universities, medical, engineering, সমস্ত ধরনের ইউনিভার্সিটিস মিলে রাফলি 39টার মতো ইউনিভার্সিটিস রয়েছে। তো প্রবলেমটা কোথায়? স্কুলও ঠিকঠাক আছে, কলেজও ঠিকঠাক আছে, কিন্তু প্রবলেমস কি রয়েছে? 2023-এ স্টেট গভর্নমেন্ট যখন স্টেটে আমাদের রাজ্যে স্টেট লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে জিজ্ঞেস করা হয়, তখন আনসার দিতে গিয়ে বলেন গভর্নমেন্ট যে স্কুলে স্কুলে টিচিং স্টাফের জন্য ভ্যাকেন্সি রয়েছে 1.2 লাখ থেকে 1.5 লাখ এখনো ভ্যাকেন্ট টিচিং স্টাফের সিট রয়েছে। টিচার্সই নেই স্কুলগুলোতে, কিন্তু টিচার্স এখন রাস্তায় প্রোটেস্ট করছে। কিন্তু কেন? Because of the scam, alleged recruit scam. এটা গেল স্কুলের ক্ষেত্রে। যদি আপনি কলেজের ক্ষেত্রে দেখেন, দেখবেন AISHE 21-22 অনুসারে ইউনিভার্সিটিস গুলো রয়েছে সেখানে সিট হওয়ার কথা 52,998, কিন্তু 54,998 সিট নেই, এখনো 15,285টা সিট খালি রয়েছে। তাহলে সেই স্টুডেন্টসদের অবভিয়াসলি প্রবলেম হচ্ছে। এবার মনে হতে পারে তাহলে কি আমাদের এডুকেশনের উপরে গভর্নমেন্ট টাকা কম স্পেন্ড করছে? 2023-24-এ স্টেট গভর্নমেন্টের বাজেট ছিল অন এডুকেশন 44,314 কোটি টাকা, যেটা 2024-25-এ 50,837 কোটি টাকা, এবং শুধু স্কুলগুলোর জন্য 38,581 কোটি টাকা। তাহলে এত টাকা যখন স্পেন্ড হচ্ছে, তাহলে কি ডিজিটাল এডুকেশন আসছে না কেন? টিচার্স কেন আসছে না? ফ্রড কেন হচ্ছে? স্ক্যাম কেন হচ্ছে? পেছনে রিজনস দেখুন। Number 1, lack of vacant seat. যত সমস্ত স্কুলগুলো রয়েছে সেখানেও এখনো টিচিং এবং নন টিচিং স্টাফের সিট ভ্যাকেন্ট পড়ে রয়েছে। নাম্বার 2, যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার স্কুলগুলোতে রয়েছে, একটা স্টুডেন্টের যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার চাই, যে সিলেবাসটা চাই, সেই সিলেবাসগুলো আউটডেটেড হয়ে গেছে। শুধুমাত্র স্কুল বা কলেজগুলোতে মার্কস ওরিয়েন্টেড পড়াশোনা করানো হয়, সেখানে স্কিল ভিত্তিক পড়াশোনা করানো হচ্ছে না। নাম্বার 4, স্কুল এবং কলেজগুলো শুধুমাত্র এখন এনজয়মেন্টের রাস্তা হয়ে গেছে। বেশিরভাগ স্টুডেন্টস স্কুল বা কলেজে এনজয়মেন্টের একটা রাস্তা পেয়ে গেছে। এছাড়াও স্কুল কলেজ হোক, এই সমস্ত জায়গাতে টিচার্স নিয়োগের ক্ষেত্রে হোক বা রেজাল্ট বেরোনোর দিকে হোক, কোনো এক্সাম কন্ডাক্ট করানোর দিকে হোক, সেখানে স্ক্যাম বা ফ্রডগুলোর জন্য ওয়েস্ট বেঙ্গলের যে ড্রপ আউট রেট রয়েছে স্টুডেন্টসের, সেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আপনার হয়তো মনে হবে যে মেয়েরা সব থেকে বেশি হয়তো ড্রপ আউট নিচ্ছে, কিন্তু নয়। 2022 থেকে 2024-এর মধ্যে 18.75% স্টুডেন্ট ড্রপ আউট নিচ্ছে, তারা পড়াশুনো ছেড়ে দিচ্ছে, যার মধ্যে ছেলেদের পরিমাণ বেশি এবং মেয়েদের কম। ছেলেদের পরিমাণ কেন বেশি? কারণ সে দেখছে যে আমি পড়াশোনা করে কি করব, আমার সিনিয়র দাদা ভাই বোন রয়েছে, তারা এত এডুকেশন করে, এত পড়াশোনা করে, তারা এখনো জীবনে কিছু করতে পারছে না, তাহলে আমি এই পড়াশোনা করে কি করব? তখন সে কোনো না কোনো রাস্তা তো খুঁজে নিচ্ছে। মনে হবে গভর্নমেন্ট কি কোনো ইনিশিয়েটিভ নিচ্ছে না এই সমস্ত জিনিস ঠিক করার জন্য? দেখুন, অবভিয়াসলি গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নিচ্ছে। কি কি ইনিশিয়েটিভ আছে এবং কি কি সাজেশন দিয়ে অ্যাকর্ডিং টু নাবার্ড, নাবার্ড যে রয়েছে সেটা ওয়েস্ট বেঙ্গলের উপর এডুকেশন সিস্টেমের উপরে রিপোর্ট বের করেছে কমিটি দ্বারা, এবং কি কি গভর্নমেন্টের স্কিম চলছে ওয়েস্ট বেঙ্গলের এডুকেশন সিস্টেম ঠিক করার জন্য আপনাকে বলছি। Number 1, student credit card, West Bengal free tablet scheme. Number 3, Shikshashree. Number 4, Kanyashree. কন্যাশ্রীতে শুধুমাত্র 3500 কোটি টাকা খরচ করে গভর্নমেন্ট। নাম্বার 5, Sabuj Sathi bicycle, Swami Vivekananda scheme এবং ঐক্যশ্রী, এবং এই সমস্ত ধরনের স্কিম গভর্নমেন্ট প্রোভাইড করছে। বাট কোয়েশ্চেন হচ্ছে যে এত সমস্ত কিছু প্রোভাইড করে, এত সমস্ত কিছু দিয়ে যদি একটা স্টুডেন্ট এডুকেশনে ঠিকঠাক করে না পায়, সে যদি নলেজই না পায়, সে যদি সে যে পড়াশোনা করলো সেটা দ্বারা যদি একটা চাকরি জোগাড় না করতে পারে, গভর্নমেন্ট যদি একটা চাকরি না দিতে পারে, তাহলে সেই এডুকেশনের বা এত সমস্ত স্কিমের কোনো মানে কি দাঁড়ায়? শুধুমাত্র তাকে আমরা ক্লাসের পর ক্লাস উঠিয়ে দিলাম, বাট তার ভিতরে কোনো রকমের নলেজ নেই। আমি যেহেতু পড়াই তো আমি ভালো করেই জানি এবং আমি ভালো করেই বুঝতে পারি যে একটা ছেলে বা মেয়ে ও কলেজ কমপ্লিট করেছে, ইউনিভার্সিটিতে পড়েছে, বাট ওকে যদি সিম্পল কোনো একটা ইংলিশে প্যারাগ্রাফ লিখতে দেওয়া হয় ও ঠিকঠাক করে লিখতে পারে না। ওকে যদি ঠিক করে কোনো জিনিস ইংলিশে রিড করতে দেওয়া হয় সেটাও পড়তে পারে না। কোনো একটা ম্যাথ সলভ করতে দিলে ও সলভ করতে পারে না। তো ওই ছেলে বা মেয়েটাই যখন 25-26 বছর হয়ে যায়, যখন চাকরির পরীক্ষা দিতে যায়, তখন দেখে চাকরির পরীক্ষার সিট বহুত দূর দিয়ে দিয়েছে এবং চাকরি দিতে গিয়েও এত কষ্ট করে পড়াশোনা করেও দেখছে যে আমি যে পরীক্ষা দিয়ে আসলাম সেটা ফ্রড হয়ে গেছে, প্রভুচক্কর হয়ে গেছে ওটাই। কোয়েশ্চেন হচ্ছে তাহলে এগুলো ঠিক কি করা যায়? এই যে নাবার্ড রয়েছে, নাবার্ড সাজেশন দিয়েছে, বলছে প্রথমত যে আউটডেটেড সিলেবাস রয়েছে এটা সরাতে হবে, যে পাস ফেলের নিয়ম এখন নেই সেটা লাগু করতে হবে, ই লার্নিং নিয়ে আসতে হবে, ডিজিটাল লার্নিং নিয়ে আসতে হবে, স্টুডেন্ট এবং যে সমস্ত টিচার্সরা জব করছে যাতে টিচার্স পৌঁছায়, কোনো ফেক টিচার যাতে গিয়ে না বসে সেদিকেও খেয়াল রাখতে হবে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে হবে যাতে ফ্রড না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এই সমস্ত জিনিস যদি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল ঠিকঠাকভাবে করে তাহলে এডুকেশন সিস্টেমটা চেঞ্জ হয়ে যাবে। কেননা কোনো স্টেটের যদি এডুকেশন সিস্টেম একবার ভেঙে যায়, এডুকেশন যদি বেশিরভাগ ছেলে মেয়ে না পায়, তারা জীবনে আর কোনোদিনও সরকারকে কোশ্চেন করতে পারবে না। তারা এটা কোনোদিনই বুঝবে না যে তাদের লাইফে কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত নয়, এবং যার ফলে তারা ভালগার কন্টেন্ট দেখে, তাদের কাছে প্রচুর সময়, তারা তখন ভালগার কন্টেন্ট দেখবে, কোনো ভুলভাল ইউটিউব চ্যানেলস দেখবে এবং সে যেটা দেখবে তার মাথায় সেগুলো কাজ করবে, যার ফলে দেশে ক্রাইম রেটও বেড়ে যাবে। আমাদের স্যার বলতেন নেক্সট এসে ওঝা স্যার, আপনারা জানেন হয়তো অনেকে, যে শিক্ষা শেরনি কি দুধ है, जो इसे पीता है ও তাহারতা है। আর এটাই, আর সেটা স্টেট গভর্নমেন্ট হোক বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া হোক, এনাদের কি প্ল্যান বোঝা যায় না যে এনারা কেন শিক্ষা কেন দিতে চাইছে না। আর একটা ছেলে বা মেয়ে তো শিক্ষাই চাইছে, একটা তো ছোটখাটো চাকরি চায়। তো আপনাদের কি মনে হয় আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর thank you so much to all of you. এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন যাতে অনেকেই জানতে পারে যে এক্স্যাক্টলি কি কি জিনিস রয়েছে। পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।